আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজিট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি শমশের নগর থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়া সরি প্রথমে আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি শমশেরনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কালোনি কালোনির ট্রেনটি শমশেরনগর থেকে ছাড়বে সকাল সাতটা বাউন্ন মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়ে গিয়ে পৌঁছবে সকাল দশটা আটচল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সুরমা সুরমা ট্রেনটি শমশেরনগর থেকে ছাড়বে রাত এগারোটা বিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়ে গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তা আপনি শমশেরনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেড শিক্ষার সঙ্গেই থাকবেন